অর্ঘ অফিস থেকে ফিরে চা খাচ্ছিল রমাদেবীও চা খেতে খেতে মোবাইল থেকে ফটোটা বের করে ছেলের দিকে এগিয়ে দিয়ে বললেন দেখত অর্ঘ পছন্দ হয় কি খুব ভালো মেয়ে দেখতেও একেবারে লক্ষ্মী ঠাকুরের মতো অর্ঘ এক ঝলক তাকিয়ে চায় চুমুক দিতে দিতে মোবাইলটা তখনও স্ক্রল করেই চলেছে ছেলে কিছু বলছে না দেখে রমাদেবী বললেন পাশের বাড়িতে তোর ওই রেবতী কাকিমার ভাইঝি মেয়েটি গ্র্যাজুয়েট এই রকম একটা মেয়ে খুঁজছিলাম মেয়েটার মধ্যে একটা লক্ষ্মীশ্রী ভাব আছে কিন্তু মায়ের কথা শুনে অর্ক বলে তোমাকে আর মেয়ে দেখতে হবে না আমি একজনকে পছন্দ করি বিয়ে করতে হলে আমি তাকেই করব। মানে কি বলিস তুই তুই পছন্দ করে রেখেছিস কই আগে শুনিনি তো শোন আমিও সব মানব না তাছাড়া আমি তো রেবতী কাকিমাকে কথা দিয়েছি আমার কথার নরচর আমি করব না মা বিয়েটা করবো তো আমি আমি আমার পছন্দের মেয়েকে বিয়ে করব না তো ওই তোমার রেবতী কাকিমার ভাইজিকে বিয়ে করতে যাব। অসম্ভব আমি শ্রদ্ধাকে ভালোবাসি আমাদের রিলেশনটা অনেক দিনের সত্যিই তাই শ্রদ্ধার সাথে অর্ঘর প্রেমটা স্কুল লাইফের ইলেভেনে পড়তে পড়তে প্রেম দুজনের একসাথে একই স্কুলে পড়তো বলতে গেলে দুজনেই সেম এজ সে যাই হোক এসব কথা শোনার পর রমাদেবী বললেন এসব কথা তো আমাকে আগে জানাসনি? জানানোর সময় হলে আমি ঠিকই জানাতাম মা তাছাড়া তুমি আমায় জিজ্ঞেস করে কথা দিতে পারতে আমি শ্রদ্ধাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না বছর দেরকের পর মায়ের অপছন্দের পাত্রী শ্রদ্ধার সাথে অর্ঘর বিয়েটা হয় বিয়ের আগে অর্ঘ যখন শ্রদ্ধার ছবি মাকে দেখিয়েছিল তখন রমাদেবী বলেছিলেন এই মেয়েটাকে তোর কি করে পছন্দ হলো জানি না এর থেকে শতগুণে দেখতে ভালো ছিল রেবতীদির ভাইজি সবাই তাকিয়ে অন্তত বলতো ঘোষাল বাড়ির বউ হয়েছে বটে একটা এই মেয়েটা আর যাই হোক আমাদের বাড়ির বউ হওয়ার যোগ্য নয় এখন তো আর তুই আমার কথা শুনবি না বড় হয়েছিস মায়ের কথা আর মনে ধরে কথাই বলে যার যেখানে মজে মন মা দেখতে সুন্দর হওয়াটাই কি সব শ্রদ্ধা তো আর খুব খারাপ দেখতে না তাছাড়া ও এম এ পাস এম এ পাস নিয়ে কি ধুয়ে জল খাব আমার পছন্দ নয় সেটাই জানালাম বিয়ের পর শ্রদ্ধা যখন এ বাড়িতে এলো শাশুড়ি রমাদেবীর একটা প্রচণ্ড রাগ থেকেই গেল কারণ নিজের পছন্দ করা মেয়ের সাথে ছেলের বিয়ে দিতে পারেনি বিয়ের এক মাসের মাথায় ঘটল একটি ঘটনা অর্ঘ চাকরিটা চলে গেল অর্ঘ চাকরি করতো ছোটো একটা কোম্পানিতে বিয়ের পর কাজ চলে যাওয়াতে রমাদেবের সব রাগটা গিয়ে পড়ল শ্রদ্ধার উপর রমাদেবী ছেলেকে ডেকে বললেন এমন একটা অপয়া মেয়েকে বিয়ে করলি এক মাস যেতে না যেতেই কাজটা চলে গেল সংসারে এবার অলক্ষ্মীর বাসা বাঁধল এবার বোঝো মায়ের কথা না শুনলে এমনই হয় এমন কথা শুনে রমাদেবের স্বামী রজতবাবু বলেন তোমার ছেলের কাজটা চলে যাওয়ার জন্য বৌমার দোষটা কোথায় তোমার পছন্দ করা মেয়েকে বিয়ে করলেও কি কাজটা যেত না তাছাড়া আমি তো আছি আমার এই ছোটো দোকান থেকে যা আয় হয় তাতে আমার ছেলেকে যদি খাওয়াতে পারি তাহলে বৌমাকেও পারবো আমার নিজের মেয়ে হলে কি করতাম তাই কাউকে দোষারোপ করো না এমন কথা শুনে শ্রদ্ধা আর ঠিক থাকতে পারে না অজান্তেই চোখ ভিজে যায় নতুন জীবনের শুরুতে এমন একটা ঘটনা ঘটল যেটা শ্রদ্ধার কাছে খুবই কষ্টের অর্ঘ শ্রদ্ধাকে বলে এতে তো তোমার কোনো দোষ নেই তাই তুমি খারাপ ভেবো না আমি একটা কাজ ঠিক দেখে নেব একটা কাজ পাওয়াকে এতই সহজ সব কিছু আমার জন্য হলো ওসব কথা একদম বলো না কিছু তো একটা করতেই হবে তুমি চিন্তা করো না আমার ওপর ভরসা রেখো অর্গর কাজ চলে যাওয়াটাই যেন থেকে বড় অশান্তির কারণ হয়ে দাঁড়ালো সংসারে রমাদেবী প্রায় একটা কথা শুনিয়ে শুনিয়ে বলেন একটা সামান্য দোকান থেকে ইনকামের টাকায় এতগুলো লোক বসে বসে খাচ্ছে কারও কোনো চিন্তা নেই বাড়িতে অলক্ষ্মীর বাসা তা না হলে এরকম হবে কেন এমন কথাটা শ্রদ্ধার বুকে তীর বেঁধার মতো সজরে এসে একটা তীর যেন বিদল শ্রদ্ধার সত্যিই খারাপ লাগে প্রতিদিনই শুনতে হয় অলক্ষ্মী অর্ঘ বুঝতে পারে শ্রদ্ধার কষ্টটা তাই অর্ঘ ঠিক করে সে পাড়ায় পাড়ায় সবজি বিক্রি করবে অর্ঘর মায়ের আপত্তি থাকলেও অর্ঘর বাবা বলেন কোনো কাজ তো ছোটো নয় ঘরে বসে না থেকে সবজি বিক্রি করতেই পারে রমাদেবে বলে আমাদের বাড়ির ছেলে সবজি বিক্রি করবে এ বুদ্ধি অলক্ষ্যেই দিয়েছে আমি চাই না আমার ছেলে সবজি বিক্রি করুক তখন যদি আমার কথা শুনে রেবতীদির দাদার মেয়েকে বিয়ে করতো নিশ্চয়ই এই সময় তারা পাশে এসে দাঁড়াতো তাদের টাকার অভাব নেই আর এমন একটা বাড়িতে ছেলে বিয়ে করলেও কোনো প্রত্যাশাই করা যাবে না শ্রদ্ধাতে বাড়ির অবস্থা ভালো নয় বাবার ছোটোখাটো একটা ব্যবসা সেখান থেকে শ্রদ্ধা আর শ্রদ্ধার ভাইকে মানুষ করা ভাই সব ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে বাড়িতে বসে আছে বাপের বাড়ির সে সামর্থ্য নেই যে তারা হেল্প করতে পারবে তবে অর্ঘ মায়ের কথায় কান্না দিয়ে সবজি বিক্রি করতে শুরু করে সত্যি কথা বলতে শ্রদ্ধার মানসিক অবস্থা একদম ভালো নেই মনের কথাটা কিভাবে কাকে বোঝাবে নিজেও ভেবে পায় না তবে শ্রদ্ধা সবসময় পাশে পেয়েছে অর্ঘকে অর্ঘর মতো ছেলে সত্যিই হয় না রজতবাবুও সবসময় শ্রদ্ধাকে সাপোর্ট করে গেছে দুজন মানুষকে কাছে পেয়েছে বলেই শ্রদ্ধা মনের জোর পেয়েছে নতুন ভাবনায় বাঁচতে পেরেছে মাঝে মধ্যে রজতবাবু শ্রদ্ধাকে বলতো বৌমা মন খারাপ করো না চিরদিন খারাপ সময় যায় না আর কেউ অলক্ষ্মী বললেও তুমিও অলক্ষ্মী হয়ে যাবেও না ধৈর্য ধরো তাই নিজেকে তৈরি করো মা সরস্বতী তোমার সাথে আছে জানবে সরস্বতী যেখানে লক্ষ্মী সেখানে তাই বাবা হয় এটাই বলবো ভেঙে পড়ো না আমি অন্তত তোমার পাশে আছি এইভাবে আরও কয়েক মাস কাটে প্রতি বছর বাড়িতে সরস্বতী পুজো হয় রমাদেবী চান না এই বছর বাড়িতে সরস্বতী পুজোটা হোক রমাদেবীর বক্তব্য যে পুজোই করো না কেন এ বাড়িতে আর ভালো কিছু হবে না কিন্তু শ্রদ্ধার মনে তখন অন্য ভাবনা শ্রদ্ধা চায় না বাড়ির পুজো বন্ধ হোক শাশুড়ি মাকে বলে পুজো বন্ধ করা যাবে না অবশেষে সরস্বতী পুজো হয় আর সরস্বতী পুজোর পরের দিনই একটা সুখবর আসে চাকরি পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে দেখা যায় শ্রদ্ধা চাকরি পেয়েছে এর থেকে আর সুখের আর কি হতে পারে আসলে শ্রদ্ধা বিয়ের আগে থেকে চাকরির চেষ্টা চালাছিল। অর্ঘ অবশ্য বলেছিল তোমার মতো ভালো স্টুডেন্ট চাকরি পাবে না এমনটা হতে পারে না সব প্রতীক্ষার অবসান ঘটে খবরটা শুনে শ্রদ্ধার শ্বশুর বলে তোমাকে বলেছিলাম না বৌমা সরস্বতী যেখানে লক্ষ্মী সেখানে ধৈর্য ধরতে হয় মা সরস্বতী আর এক রূপ তাই পড়াশুনো করে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে হয় সরস্বতীর হাত ধরেই লক্ষ্মী আসে বাড়িতে শ্রদ্ধা তো দেবী লক্ষ্মীর আর নাম তোমাদের মতো মেয়েরা এমনিতেই লক্ষ্মীশ্রী কারণ তোমাদের সাথে মা সরস্বতী থাকে শ্রদ্ধা এখন চাকরি করে সংসারে এখন স্ত্রী ফিরে গেছে কিছুদিন আগের অলক্ষ্মী অপয়া মেয়েটাই এখন বাড়ির লক্ষ্মী তবে সৌভাগ্য পড়াশোনা ভালো করে করেছিল বলেই অলক্ষী অপয়ার নামটা বদলাতে পেরেছে তবে আমাদের সমাজে অনেক শ্রদ্ধা আছে যারা আজও অপয়া আজও অলক্ষ্মী তাদের ভবিতব্য বোধ এটাই তবে মেয়েরা যদি নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে তবে এই অপবাদ কিছুটা খুঁজবে তা না হলে অপয়া অলক্ষ্মী হয়ে থেকে যেতে হবে চিরকাল কলমে সরজিৎ ঘোষ কণ্ঠে